কেমিস্ট্রি ওয়ান পরীক্ষায় তোমাদের পরীক্ষায় সবসময় যে কোশ্চেনগুলো আসে তার মধ্যে একটি জারণ সংখ্যা নির্ণয়। এই জারণ সংখ্যা নির্ণয়ের মূলত পরীক্ষায় দুটি যৌগ আসে, একটি হচ্ছে K2Cr2O7, আরেকটি যৌগ আসে KMnO4। তো আমি আজকে K2Cr2O7 অর্থাৎ পটাশিয়াম ডাইক্রোমেট যৌগটির জারণ সংখ্যা নির্ণয় করে দেখাবো, যাতে বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যায়। তো এক্ষেত্রে তোমাদের জানতে হবে যেটা কেন্দ্রীয় মৌলের জারণ সংখ্যা মানে কি। কেন্দ্রীয় মৌলের জারণ সংখ্যা মানে এই যে তিনটা মৌল আছে এদের মধ্যে কেন্দ্রে কে আছে, কেন্দ্রে অর্থাৎ মাঝখানে কে আছে। এখানে মাঝখানে আছে ক্রোমিয়াম মৌলটা, তাই না? তাহলে ক্রোমিয়াম মৌল যদি আমি জারণ সংখ্যা নির্ণয় করতে চাই তো পটাশিয়ামের এই জারণ সংখ্যার মান এবং অক্সিজেনের জারণ সংখ্যার মান তোমাকে জানতে হবে। পটাশিয়ামের মান জারণ সংখ্যার মান হচ্ছে +1 এবং অক্সিজেনের জারণ সংখ্যার মান হচ্ছে -2। সুতরাং এই দুটি জানলেই মোটামুটি পরীক্ষায় উত্তর সহজে করতে পারবা। তাহলে যেহেতু এর মান হচ্ছে +1, তাহলে আমি +1 কয়টি আছে? দুইটি আছে, সেক্ষেত্রে আমি 2 দিয়ে গুণ করবো। তারপর ক্রোমিয়াম কয়টা আছে? ক্রোমিয়াম দুইটি আছে। যেহেতু যেটা নির্ণয় করতে হবে এটা সবসময় এক্স ধরতে হবে, দুইটি আছে বলে এর নাম ধরবো আমরা 2x, ঠিক আছে? যেহেতু অক্সিজেনের -2, আমরা লিখবো -2 into 7 equals to 0, অর্থাৎ আমাদের যার যার জারণ সংখ্যার মান সেটা আমি বসাইলাম। দেওয়ার পরে 2 ওকে 2 আমরা 2 পাচ্ছি এখানে, এখানে পাচ্ছি 2x minus 14 equals to 0, ঠিক আছে? That means লিখতে পারি 2x minus 12 equals to 0, অর্থাৎ লেখা যায় 2x সমান সমান 12 বা x সমান সমান লেখা যায় 12 by 2। That means x equals to লিখতে পারি আমরা +6। তাহলে যখন তুমি জারণ সংখ্যা মান নির্ণয় করবা তখন অবশ্যই প্লাস মাইনাসটা ম্যাটার করে, অবশ্যই তুমি প্লাস মাইনাসটা দিবা। দেওয়ার পরে লিখবো অতএব K2Cr2O7 যোগের ক্রোমিয়াম এর জারণ মান, ক্রোমিয়ামের জারণ মান কত? +6। খুব সহজে আমরা এইভাবে উত্তর করতে পারি। যারা বুঝতে পেরেছো তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে কি MnO4 যোগের ম্যাঙ্গানিজ এর জারণ মান কত। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো।